আমার ভাই এই যে রান্না করতে বসছে, তো প্রথমে এই কড়াইটা বসিয়ে দিয়েছিল, তারপরে ওই কড়াইটা বসালো। এটা হচ্ছে সাতশো টাকা দামের কড়াই, আর এটা হচ্ছে উনিশশো টাকা দামের কড়াই। তো এটাতে পুড়ে যাচ্ছিলো, একটা কম দামের কড়াইয়ে রান্না করা যায় না, ননস্টিকের যেটা। ইন্ডাকশনে রান্না হচ্ছে। ভাই আজকে ওপেনিং করলি নাকি? খালি হাসে। আর এখানে কি কি রান্না করবে করবে দেখো তোমরা। হ্যাঁ, এখানে করবে ফুলকপি, টমেটো আর পেঁয়াজ রসুন, তাই না? ইন্ডাকশনে রান্না করতে বসছি এখানে, কি বলবো, একটা আলাদা এক্সপ্রেশন নিয়ে, ওরে বাবা। তো এখন থেকে আমাদের বাড়ির রান্না ভাই করবে, নিয়েছে নতুন নতুন। তো এই হলাম আমি, আমি দেখছি ভাই রান্না করছে, তেল একটু বেশি বেশি করে দিচ্ছে, রান্নার জন্য একটু টেস্ট হয়। আর দেখো আমাদের আজকে চলছে ইন্ডাকশনের রান্না সকাল সকাল, এখন বাজে সাড়ে এগারোটা, তাও সাড়ে এগারোটা পার হয়ে গেছে, এগারোটা আটত্রিশ বাজে। তো ছুটির দিনে হচ্ছে এরকম করেই দিনটা কেটে যায় আমার। আর ভাই তো আছেই, তো আজকে হচ্ছে ভাইয়ের হাতে ভাইয়ের হাতে রান্না খাবো স্পেশালিস্ট, ঠিক আছে। আর তোমাদের কে কে ভাই রান্না করে খাওয়ায়, এটা আমার সৌভাগ্য, ভাই আমাকে রান্না করে খাওয়ায়, ঠিক আছে। তো আমার মতো ভাগ্য কার কার আছে? তো রান্নায় ব্যস্ত। তো আজকে নর্মাল রান্না। আর ভাই হচ্ছে এই ইন্ডাকশনটা নিয়েছে আর কড়াইটা নিয়েছে, ও হচ্ছে রান্নার ভিডিও শুরু করবে, বেশি দিন নেই আর। ওর চ্যানেলটা, ওর নাম হচ্ছে কি যেন রে, পার্থ রয়্যালস নাকি রয়্যালস কিচেন, মানে ওর চ্যানেলটার নাম হচ্ছে রয়্যালস কিচেন। মানে নতুন করে এখনো ভিডিও স্টার্ট করিনি, সবকিছু নিচ্ছি আর কি ভিডিও করার জন্য। তো ওর ভিডিওটা আমি শেয়ার করে দিব যখন ভিডিও করবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো ওর ভিডিওটা। এখন আর একটু রান্নাটা দেখি। এই হচ্ছে, এবার লবণ দিয়ে দিল আর তেল দিয়ে সাদা সাদা রান্না করছে। ওই ওই কড়াইয়ে না ওই খুন্তি হয় না বুঝলি, এটা কাঠের খুন্তি লাগে। এটা তো হচ্ছে ওই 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 ইসে হবে না, কাঠের খুন্তি লাগবে। একটা কাঠের একটা কাঠের খুন্তি নিতে হবে। ও তোর ওই নরম খুন্তিটা আছে না, যেটা অর্ডার করছিস ফ্লিপকার্টে, ওইটা দিয়েও না ইসে ঘাটতে পারিস। আর ভাই হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে কম দামের, তোমরা যারা কম দামের কড়াই ইউজ করো এরকম ননস্টিকের গুলা, এগুলো করো না, এগুলো অনেকটা কিন্তু ক্ষতি করে এই কড়াইগুলো।
দেখ এই কড়াইটা ধোয়া টোয়া কিছু উঠে না, ধোঁয়া পড়ে যায়,
আর দেখো পুড়ে গেছে।
পড়ে যায়।
আর এটা হচ্ছে মানে একটা বাজে গন্ধ বের হয় এটা। তো এটা এটা গিফটের কড়াই, তো যদিও ইউজ করা যায় না, ভাই ভাইকে আমি বলেছিলাম, তারপরেও ইউজ করছে গাধাটা, এই কড়াইটা <laughs> রাখতে চাইছিল। তো যখন দেখতেছে যে না সত্যি সত্যি এই কড়াইটা হচ্ছে খারাপ, মানে খারাপ বলতে কি মানে এমনিতেও খাবার দাবার যা কিছু এটাতে রান্না হবে সব ক্ষতি করবে, আর ধোয়া উঠে মানে খারাপ আর কি। তো এই কড়াইটা দেখো, মানে এটা হচ্ছে মানে আসল কড়াই, অরিজিনাল কড়াই, আর ইন্ডাকশনের জন্য এটা বেস্ট।
তো এবার দিয়ে দিচ্ছি হলুদ। তাই ভাবলাম এতক্ষণ থেকে সাদা সাদা হয়ে আছে কিভাবে, না এটা সাদা রান্না হবে, শুক্তো রান্না হবে। আমি তাই ভাবছি যে একটা শুক্তো রান্না হবে নাকি। তো যাই হোক হলুদ, যাই হোক খাবারটা অনেকটা টেস্টি হবে। তো চলো এইভাবে রান্না করছি, একদম পরে দেখা হবে।